এই তো পাচ্ছি দেখ।
হ্যাঁ তো আমি তো বলেছি।
ভেন্ডার সাথে পড়ে লাভ নাই।
তো তুই কাপড়টা গুটিয়ায় ভোগার মতন কর, তখন শিখতে চাপতে পারবি।
তো এটা ধরবে কেমন করবো?
হ্যাঁ লে ভোগার মতন গুড়িয়া।
হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ঘুরে বুঝকিল।
গুড়িয়া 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 গুড়িয়া।
হ্যাঁ খেলতে ধরিয়ে লিবে। না বাবা।
হ্যাঁ হ্যাঁ লে
লে ধরো খেলতে।
হ্যাঁ লে লে ভোগা ধরতে আছে।
চাপো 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 চাপো।
হ্যাঁ চাপো।
হ্যাঁ দা সাম করান দিব আমি।
লে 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 তুই তো চালাতে পারিস। হ্যাঁ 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 বাহ বাহ, চল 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 মনসা পূজায় হাঁস মাংস, চল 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 মনসা পূজায় হাঁস মাংস।
হ্যালো, তুই আসবি না নাই বল, নাই তো আমি অন্য কাউকে দেখবো না, আমি তেলাইন তেলাইন তোকে মরে যাচ্ছি। আয় জলদি আয় বল। হ্যাঁ তো আয়, আসছিস তো ভালোই তো, তো আয়, আমি না তো অন্য কাউকে ডাকছি।
হ্যাঁ দিদি যাচ্ছি যাচ্ছি, আমার তো সাথেই আছে। ওলে লামর কম দিকে গেছে, উচার কোনো পারাও নাই। আমি তো যাচ্ছি, জলদি করে যাচ্ছি। এখানে টেনশন কি লাগি, কোটা হাঁস কাটিছিস?
তুই আয় নলো জলদি করে, দেখ দুটো কাটতেছি দুটো, ওই তোর বর কেন আগা করাবে তোর জামাইদের, দেখ কি করছে।
হ্যাঁ দিদি দিবি, দমে ও দমে মাংস খেতে পারে, ওকে দিবি। ওই লেলা মরত নাই না দমে পারে, যেমন ওই বসে থাকে বাড়ি হেঁটে, তো পুরা দিয়ে দিবি মাংস। হ্যাঁ না?
তুই একবার এসে দেখ না তোর জামাই দেখ কেমন করে লেহে গেতে করেছে। জলদি আয় বুঝছিস, এখন খাচ্ছে আনতে পাবো। আসুক তোর বর, খাওয়াই তোর আরো মদ খাওয়া বলছে তোর জামাই দে, মানে বুঝতে পারছিস কি করবে কাজ তোর বরকে। বান যাওয়া মানে বাড়ি বসে করাই রেখে দেবে, কার তোকে দেখতে না হবে।
হ্যাঁ আমি যাচ্ছি, এই তো আলু আলু আলু।
এদিকে শুন, বেশি দেরি করিস না বুঝছিস, ইউ আসছে পুরা খাচ্ছে, তো জলদি আয়, না তুই কি পাবি, হাড়লা পাবি ছাড়া তোরা কোনো পাবি নাই। আয় আয় জলদি আয়।
হ্যাঁ অত চালে যেতে নাই পারবো বুঝছিস না, একটা ঠেটা সাইকেল তোরা তো ভালো দিবিস নাই।
এদিকে শুনলো, ঠেটা সাইকেলের কোনো কথা আছে না। দেখ বাবা আমাকেও একটা ঠেটা সাইকেল দিয়েছিল, ওইটা আমরা বিকেছিলি, তারপরে ওই এক দু হাজার হয়েছিল, ওই পাঁচশো ন হাজার হয়েছিল। তারপরে তোর জামাই খাটিয়ে খাটিয়ে গাড়িটা নিয়েছে, কি ভাবেছিস? তোর জামাই বহুত খাটিয়েছে তবে গাড়ি হয়েছে। খাটতে বলবি তোদের লাগো তবে না।
হ্যাঁ দিদি সকাল বলি তো কাজ করতে যাবো না লেলাম ভাই, আমি ফোনটা লেলি সেকেন্ড হ্যান্ডটা, আর কত কষ্ট আমি লক্ষ্মী ভান্ডার দিলি নাই তোর ঘন্টা হয়তো লেলা ফোনের।
এদিকে শুনলো, অত ইহা ঠেটা সাইকেলে তোরা চলে আয়, ইউ আসছে এখন আমার ঘর দিকেও কাজ আছে, তোরা আয়, না তো পাবিস না। আয় আয় জলদি আয়, রাখ তাহলে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তো রাখিয়ে দেবি পঞ্চি ঠেটা সাইকেলে যখন হোক যাবো। এই তো ঠিক আছে জলদি। হ্যাঁ ঠিকই আছে।
আহা, কাকে তো ফোন করছিস?
তো তো সাড়ুকে আর আমার বহিনকে?
দুটো ওহো, দুটো ষাঁড় হাঁস কাটিয়েছি তাই গোটা দুনিয়ার লোককে ডাকছিস। ওহো, এই যে হামদের এই কুলিয়াবে না ছাতানালাই কত খাবে বুঝলিস? আর ই আর ওই লেলা মুহাটাই লেলা মুহাটাই রাখ করছে এমন খায় না, ও ওকে ডাকছে।
তো ডাকলি তো কি হলো, দিবে আর এনে দু কুটিয়া দিব, আর তোমার তো সঙ্গ লাগছে, আর ওই ওদের জন্য টুকু আছে ওইটা।
শোন, ডাকছিস ঠিকই আছে, ওই দু কুটিয়ার বেশি দিস না, একটুকু ঝোল দিবি।
হ্যাঁ
আমাদের এই কুলিয়া তোকে আর কি বলবো, যা তোকে তুই আমাকে বুঝে সুঝে ফোন কর, আগে হট করে দিলিস ফোন করে।
ও ফোন করলি তো ভালো হয়, তুমি জানো পাঁচ টাকার খাওয়া সোডা আনবে, ঢুকাইন দিব দু লেগেতে বান যায় আর খাবে কি কি করে, আপনি ঘর পালাবে বুঝছো না?
আহা হা হা হা, ওটা হলো নাই, ডাকিয়ে নিয়ে তাইলে ওটা অপমান করা আছে। তুই কেমন বললিস আই ন যত খাবি, তো দুটো হাঁস সার কাটিয়েছি, তুই ওটা জানিস না? চার ধারের কুটুম আছে, কত আমার বন্ধু বান্ধব আছে।
তাহলে তোমার বন্ধু লাগছে তখন হচ্ছে নাই, আমার লাগছে তখন তোর ইহা আছে নাকি?
এ দেখছিস না এর বহিনের উপর কত টান আর বহিন জামাইয়ের উপর কত টান, আর ও ও কিপটা মুহাটে কবু ইহা করে,
ওই ওদের কোনো শ্রাবণ সংক্রান্তি monsa puja হয়
তাইলে ওদের কবে হয়?
ভাদর সংক্রান্তি।
ভাদর সংক্রান্তি কই এক বছর তো নাই বলে।
তো বলিয়েছিলে তো বছর নাই গেলি নাই দেখলে।
ও ওই কিপটা মুহা জানিস, ওই একটা ঢাড়ে আসনো কি আনে কাটুল আর ওই ইহা করে নে আর ওইটা দব করতে যাবি, উয়ারে কুলাবে না, ওই কত খায় জানিস না?
তো হান্দার তো কুলি আছে না, ডাকিয়েছি ওইটাই। হ্যাঁ তবু
ডাকিয়েছি তো নাই বুঝেই ডাকলেই হচ্ছে, ডাকিয়েছি।
আচ্ছা জানি তো আমার কুটুম দেখলে তোর ইহা হয়।
শোন, ওই ডাকাটার কোনো বলছি উঠা নাই তো, ওই তোর লেলা মুহা বহিন জামাইটা ওকে কত দিলে ওর পেটেই ভরে নাই, খাতেই থাকে খাতেই থাকে।
কি তো দিব আমার ভাগটা, তবু ঘোরান দিব ওর পেট।
ও হো হো হো, বিষম বহিন জামাইয়ের দরদ, ই আর ভাগটা ই খাবে না তাও বহিন জামাইকে দিবে। কি বহিন, কি বহিন জামাইয়ের ভাব রে বাবা, ই উহাকে খাওয়াবে।
তো দিব নাই লেলা মুহা আলো ভালোই বটে তোমার, বুঝছো? আমি এদিকে ঘর দিকে যাচ্ছি, গোল করো না, নাই তো দিব আমি আছি এক আটি মুড়া।
বারে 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 বারে, আমার লে বেশি বহিন জামাইয়ের টান। আসুক না বুঝান দিব, ঢুকান দিব খাওয়া সোটা চুপেই। এখন একটু আমাকে এক ডুবিতে একটু নিয়ে আমাকে একটু বাড়ির দিকে যেতে হবে না, একটু যাইতে হবে।
ও হয় বলি সাইত হইল না নাই?
হ্যাঁ হয়েছে, চলো তাহলে।
হয়েছে। আমি তো যাওয়ার জন্যই না রেডি হয়ে আছি। তো বলছি কি, দেখ তোর দিদি ঘরে যাই নিয়ে পাশে সেই এক কুটিয়া দিবে নাকি না ঢের দিবে?
বান যাওয়া করাবে, জলদি করে চলো, না তো রাত ঘুরাবে।
কি বললি কি বললি?
বান যাওয়া করান দিবে।
খাওয়াই বান যাওয়া করাবে?
হ্যাঁ
কোটা কোটা হাঁস কাটাইছে দুটা?
দুটো। হুম
তোকে ভালো করে ফোন করেছিল না?
এখন করেছিল।
করেছিল।
হ্যাঁ
দেখ আমি যাই না, ওই দু কুটিয়া খাবো না, এই আমার বাটি ভর্তি দিতে হবে।
হ্যাঁ তো চলো জলদি করে, না তো ঘুরাবে।
হ্যাঁ তো তুই যে কথাটা বললিস না, খাওয়াই আমাকে নাকি বান যাওয়া করাবে নাকি, ওই জন্য আমি একটা ঢিলো প্যান্ট পরেছি বুঝলিস।
হুম
এই ঢিলো প্যান্টটা কি হবে, খুলতে চাঁড় হবে, তোমার মাথা বসিব। চ চ চ চ তবে চ monsa puja বলে কথা।
চাপাও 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 চাপাও।
হ্যাঁ আমি চাপাতে নাই পারবো, ওই কুলি তক্ক বাইর করে তুই চাপাবি।
আর কমন বড়ার সাথে যে বিয়া দিয়েছে দমে রাগ লাগে, চাপাবে কেউ নাই।
হ্যাঁ চাপাতে আমি পারি এই নাই, আমি চালাতে পারি টুকু টুকু।
হুম
তুই চ চ চ তোর আর দমে তো এই দেখ এই দেখ লে চাপিয়ে দিলিস।
চ জলদি চলো, আমি আমি নিয়ে চাপাবো, কুলিতে চাপাবো, চলো না আমাকে আধা
হ্যাঁ তো তো তোর লাজ লজ্জা আছে না নাই? তো কুলিটাই তো চাপাবো তোকে, আমি না হয় এখানে ঠেলেই বাইর করবো। তো বলছি তুই বেটা ছানা না বিটি ছানা বলিস?
বুঝেছ?
তো ওরকম হয় বিটি ছানা চাপে?
হ্যাঁ তো কুলি তো
নাম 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 নাম। ই ইয়ার বোন হয় ঘর যাচ্ছিস না, তার জন্য মনে তোর বিরাট ড্রেস। হ্যাঁ এদিকে চাপ,
কম দিলে কম দিলে এখানে লটকেছে।
এরকম করে চাপ। হ্যাঁ চাপ।
হুম
চ আমি এইখানটা বাইর করে দিচ্ছি। হ্যাঁ
চাপাচ্ছি দেখ, বেটার সাথে পড়ে লাভ নাই।
হ্যাঁ তো আমি তো বলেছি। তো তুই কাপড়টা গুটিয়ায় ভোগার মতন কর, তখন শিখতে চাপতে পারবি।
তো এটা ধরবে কেমন করবো?
হ্যাঁ লে ভোগার মতন গুড়িয়া,
হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ঘুরে পুচকিল।
গুড়িয়া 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 গুড়িয়া।
হ্যাঁ খেনটে ধরিয়ে লিবে না হবে।
হ্যাঁ হ্যাঁ লে
লে ধরো খেনটে, চাপো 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 চাপো।
হ্যাঁ লে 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 ভোগা ভর্তি আছে। হ্যাঁ চাপো
হ্যাঁ যা সাম করান দিব আমি।
লে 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 তুই তো চালাতে পারিস। হ্যাঁ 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 বাহ বাহ। চল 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 মনসা পূজায় হাঁস মাংস, চল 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 মনসা পূজায় হাঁস মাংস। লে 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 ঘটে ঘটে, শোনো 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 শোনো।
আর নাই পারবো না
আর একটু চাপাইলে
আমি, তাহলে তোর কুটিয়াটা লাগবে,
নাম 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 চ চ চ চ হয়ে যাচ্ছে নাম নাম। এখন সাইকেলটা হামকিয়ে দে, এখন হামকিয়ে দে।
খেলতে হবে এখানটুকু, তাহলে বলবে এখান চাপাই এলো।
লোকে বলি কি কে চাপাতে নাই পারে, এখন আমি দেখছি সাইকেলটা।
হ্যাঁ নাই পারে।
হ্যাঁ তুই পেছান পেছানে।
হ্যাঁ
ওরা তো আর কি বলবো, চাঁড়ে আসতে বলছি আয়, নাই তো ফুরো আবার খাতাও পাবি নি। ও কড়াটা চাইতে যাবি, জলদি আয় না, খাবিস তো।
কে গোদর গোদর ঘরটাই একাই ঢুকে নিয়ে করছিস?
কি করছিস তো? বসে আছি।
আলো তোর বহিন জামাই বহিন আলো
আসিয়াছে ডাঙা
তো আমি তো জানি ওরা হাতেই এসে ঢুকেছে।
কুলিমুড়া পৌঁছেছে। আসতে একটু বল, শোনা পাবে।
কি আসতে বলবো
আসতে বলার তোর ডুঁটি নেই তোর,
না, আমি নিজের টাকায় খাইয়াছি, কোন ও আমাকে দিয়ে দেবে?
তবেই তো টিড় গিয়ে বলছিস। ঠিক ঠিক আছে।
যে আমি বললি তো তোর আবার কি?
কার কার পয়সা হাঁসটা এনেছিস? আমার লক্ষ্মী ভান্ডার হাঁস আনছিস।
কার লক্ষ্মী তো তুই কার ঘরে লক্ষ্মী আলে কি হয়ে আছিস? তুই তো আমার ঘরের লক্ষ্মী ভান্ডার পাইছিস, তো তাহলে টাকাটা আমারই না।
তাহলে তাহলে
বল শোন,
কি
আমার নেশাটা আস্তে আস্তে চাপে যাচ্ছে, তো আমি জানি নাই তোর বহিন জামাই বহিন কে আসছে, আমি ওটা জানি নাই। তুই আমাকে শক্ত একটা বাটি করে এক বাটি আমাকে মাংস দে।
তোকে ঢুকান দিলেই হচ্ছে? এত সাড়ু এসছে, এত ইয়া এসছে, তো শালি ওরা নাম দিতে হবে নাকি? একই সাথে খাবি
ওই সব আমি জানি নাই। সারু শালি মালি কালী দুর্গা আমি কিচ্ছু জানি নাই।
তো তোকে এটা ঠাকুরের নাম করার জন্য বলে না, এটাটুকু বসে এই আয় বসে তাই এই বসতে বললে আর জোর দেখে বসে রো, বসে রো, আসুক ওরা,
তুই আমাকে বসে কি করবো? তুই আমাকে মাংস দিবি কি নাই?
বসে রো, আনতে যাচ্ছি দাঁড়া, এটাটুকু বসে রো।
যা যা রে আনবি যা। হ্যাঁ দেখ আলিও মনে হয় তোর মানে লেলা বহিন জামাই শালা কিপ্টিয়া আছে ঢুকলেও মনে হয়, যা দেখ যা।
কি আলি নাকি?
হ্যাঁ আসিছি।
আলি এই আমরা।
তবে বসে তোমার শাড়ুর কাছে বসো, বসো তোমার শাড়ুর কাছে।
হ্যাঁ ভালোই আছে না দাদা?
ও ভালোই আছে, খাতে ঢোকালে যাচ্ছে।
কি বাবা তুই অমর বলছিস যে দাদা আমাকে? হ্যাঁ
তো কি বলবো, আজ পরব দিনে লোক কুটুম ঘর আসে ঢুকে।
তো আমরা ভিখারি লোক, এমন বলবে না, না তো ঘুরাই ঘর চলে যাবো।
চুপ দাও না, চুপ দাও, বেকার ইয়া আছে।
দেখো দাদা, এটা সে ডাকিয়ে নিয়ে তুমি কেমন কথাটা বলছো বলো না।
হ্যাঁ
আমাদের monsa puja এখন নাই হয়, আমাদের ভাদর সংক্রান্তি হয়।
ফোনটা কে করেছিল সেটা না?
আমি কোন শালাকে ডাকি নাই,
না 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 তুমি দেখো নাই দাদা, তোমার কোনো মানে দোষ নাই।
তবে দেখো
এই আমার দিদিটাই ডাকিয়েছিল তো।
কে ই ডাকিয়েছিল।
হ্যাঁ ফোন করেছিল।
হ্যাঁ তুই ডাকিয়েছিস, তুই ফোন পেয়েছিস, তোর বাবার ইয়ার ফোন পেয়েছিস তুই।
হ্যাঁ আমি এ করেছিলি, দেখবো নাই। চুপ দে তোরা, চুপ দে চুপ দে, মদ খাইছে তাই
না না দিদি ঠিকই আছে, ঠিকই আছে, ওটার কোনো নাই। হ্যাঁ তো
তুই আমাকে আগে মাংস আনিয়ে দে,
বুঝলি
কি?
তোর দিদি ঘর করে
তারপরে তোর
হ্যাঁ
তুই খা। হাই দেখ, আমি যদি মাংস কবো দেখতে নাইও পাই না তো শুনিয়েছি হলো।
ঘর যাবো বলছিলে
আমি নাই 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 মাংস নাই
এই এর জন্য তো মনে হচ্ছে। এই
আমি কি
নাই নাই দিদি, আমি আমি আর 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 বছর
নাই ভাই তোর পায়ে পড়ছি, তুই জান না জান না, রাঁধেছি রাঁধেছি জানি
আজ দেখ দিদি পায়ে পায়ে হাতের কোনো না করে রাঁধেছিস, ভালোই করেছিস, হ্যাঁ তোরা ভালো করে। কারণ দাদা আমি তাহলে আসছি। হ্যাঁ
না যেতে না যেতে রাঁধেছি একবার।
কোথায় যাবি তুই?
ঘর যাবে কোথায় যাবে?
নাই দাদা তাহলে আমরা ঘর যাচ্ছি।
হ্যাঁ
ঘর কি করতে ঘর যাবি? তুই তো ডাকিয়েছিস, খাওয়া ভালো করে।
তোকে নাই খাতা দিব বলে দিচ্ছি, ব্যাপার নেই আমার কাছে।
আমাকে আমাকে
না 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 হাই দেখ আমাদের জন্য এদের লিয়াই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তো আমরা যাবো তো।
না ভাই না না যেতে কাই
আমাকে খাতে দিবি না,
তোর দিদি ঘর ওটা খা তুই।
না যেতে
না আমি এখানে দেখবো,
হ্যাঁ
ও রন রন ভাই
এখানে দেখবো।
হ্যাঁ নাই নাই নাই, আমি থাকলে আরো গন্ডগোল বাড়িয়ে যাবে তোদের।
র র র
যাতে দে না, যাতে দে।
তুই চুপ একদম তুই চুপ।
তোর বাপের কাছে
হ্যাঁ না দিদি তোরা যাক রান্না বান্না করে খাইছিস।
শুন ভাই শুন, অত রাগান না, সাইকেলটা তুই ঘুরান না, রাখ বললি তোকে।
নাই নাই আমার রাগের কিছু নাই। হ্যাঁ আমি আসছি, আরো অন্যদিন আসবো।
না না ঘুরান না ঘুরান না ঘুরান না,
হ্যাঁ নাই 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 না অন্যদিন আসবো।
অন্যদিন আসবো, আরো আসবো অন্যদিন।
হ্যাঁ
এদিকে আয়, মাংস দে আমাকে।
জলদি করে পালাও, চলো।
নাই যাই না যাই না যাই না, তুই তো হ্যাঁটা পাঠিস একদম
না নাই না।
আমি কি করলি?
কালটা, তার জন্য তো আমার বহিন গেল না,
তো তোর বহিন গেল তো আমি কি ধরে আটকাবো নাকি?
আমি দেখে আনলি না। হ্যাঁ
ডাকে আনলিস তো কি হলো?
কি হলো
আমি তো আমাকে বলে ফোন করেছিস, বল
তোখানে বল তোকে।
কখন বললিস যে ফোন করছি বলে? আমি বলি আমার কোন বন্ধুকে ফোন কর।
হ্যাঁ তোর বন্ধু তোর বন্ধুরা ঠিক আছে, আমার পয়সা খাওয়াবো নাকি?
ওই তাহলে লাভ বহিন জামাইকে ডাকছে।
বাইরে তুই আমার ঘরের বাইরে যা, বাইরে বাইরে একদম।
আরে তোর বাপের ঘর বটে, আমার ঘর বটে।
তাহলে তোকে হাঁস মাংস খাতে দিব না, আমার পয়সা হাঁস আমি কাই খাবো আর বাবু খাবি যা।
তুই মাংস আনবি, মাংস আন, মাংস।
নাই আনবো যা, তুই যা পারবি করে লে যা। এদিকে শুন, তুই তো আমার বহিন জামাইকে খেতে দিলিস, তুই তাহলে তোর হাঁস মাংস খা, আমি যাচ্ছি আমার বাপের ঘর। আর যদি খাতে নাই পারিস তো বল, আমি সব খাবি, আগুতে গেলে পেছতে গেলে ঢুকান দিব, দিব নাকি কুচিয়ে?
না শোন শোন, তুই যাস না, তোর পায়ে ধরছি, যাস না, যাস না।
ছাড় ছাড়, পায়ে পড়ছে নাই হবে, ছাড় যা, ঢুকে রহ তোর ঘরে, মারিব একাল বড়া।
এ গো আই গো বাবুর মাই, এইদিকে চারে আয়, কোন দিকে গেলিস? মাংসটা দে, খাবো এখন গবং গবং। আহ ঈশা সত্যি গেল নাকি রে বাবা? তাইলে তো আমার মুশকিল হইলো, এখন কি হবে? না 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 ঈশা, ও তো গেল তো ভালোই হলো, মাতালের কাছে আরো আবার ইহা মাংসটা তো রাঁধে দিয়েছে। এখন পুরো আমার বন্ধুরাকে ডাকিয়ে আর পুরো পার্টি চলবে, পুরা পার্টি।
আমাকে বলছিস যে দমে মাংস দিবি এক,
তো দিতে না থাকতে বলতেছিল না।
এ ওদের খাওয়া কামড়া হয়ে মরছে, এদের ঘরে কেউ থাকে মানুষ? হ্যাঁ হ্যাঁ, ডাকিয়ে নিয়ে অপমান করলি আজ।
হ্যাঁ তো হলেও যা বটে বটে, চলো ঘর যাবো।
লে তো বললে চাপা।
চাপা হবে কারো।
হ্যাঁ তো আমি চাপাতে নাই পারি না, তুই চাপালে লে চাপা চাপা, আমাকে চাপতে দিয়ে লাগলে চাপা। খাওয়া হইলো না হাঁস মাংস, ইয়াই ঘর যাচ্ছি আর কি করবো। চ।
চলো তাহলে ঘর দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, বেরাক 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 বেরাক, চল বেরাক বেরাক বেরাক, চ আয় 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 আয়। দেখ শোন, বস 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 বস, কানটা মলিয়ে বুঝলিস?
কি
সত্যি করতেছি যে কানটা মলিয়ে বল, জীবনে আর কোনোদিন আমার দিদি ঘর মাংস খাতে যাব না।
জীবনে আমি মাংস খাতে যাব
যাবি?
না বললি না যাবো বললি
সেই যদি মাংস কবো আমরা নাইও দেখতে পাই,
তাও খাবো।
নাই খাই তো শাক মার খাই দেখবো, তো দিদি ঘর আর কবো তোর যাব নাই, যাব নাই, মারি পাবি তুই।
আর যাবো বললি তো না যাবো,
হ্যাঁ, আর তোর দিদিকে কোনদিন ফোনও করবি নাই, বুঝলি?
কাল করবো। হ্যাঁ না কাল বললি নাই করবো।
কি সাইড দিয়া আমি তাহলে যাচ্ছি, দরকার হলে আড়াইশো আমি পোলট্রি মাংস কিনে আনছি, হ্যাঁ ওইটাই খাবো।
হ্যাঁ হ্যাঁ তো যাও,
তাও ওই আর কি করবো, মুখটায় জল উঠে গেল, শালা আটিয়ে মাংস খাবো বলে একটা লোজ প্যান্ট পরে গেলি, বলি যাই হোক বানতান যাত জুতো চারা খুলিব, তোর জন্য এমন ফাঁসন ফাঁসলি, বুঝলিস তো মুখটা জল উঠে গেল না, তাহলে আড়াইশো পোলট্রি মাংস আনতে যাচ্ছি।
হ্যাঁ তো যাও, হ্যাঁ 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 তো যাও।